শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika ইতিমধ্যে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বেশ কয়েকটি সাবজেক্টের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির উপরে নমুনা যে প্রশ্নপত্র রয়েছে তার সমাধান নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের অবশ্যই প্রশ্নপত্রের সমাধান করা উচিত, কারণ এটি হচ্ছে তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য প্রথম ধাপ। দেখো, স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণী, পূর্ণমান হচ্ছে 100 এবং সময় হচ্ছে 3 ঘন্টা। প্রথমে তোমরা পাবে নৈর্ব্যক্তিক অংশ। এখানে এমসিকিউ রয়েছে 15টা, 15টি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের বিপরীতে তোমরা ক, খ, গ এরকম 4টি করে অপশন পাবে। তো এই প্রশ্নগুলোর যে উত্তর, এটি কিন্তু তোমাদের এই প্রশ্নপত্রের শেষের দিকে রয়েছে। তোমরা যদি একটু শেষের দিকে যাও তাহলে তোমরা ঠিক এভাবেই উত্তরগুলো দেখতে পাবে। দেখো, এখানে 1, 2, 3, 4 এভাবে 15 পর্যন্ত কোন প্রশ্নের উত্তর কি সেগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবেই লেখা রয়েছে। সুতরাং যেহেতু এখানে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়াই আছে, আমরা এগুলো নিয়ে আলোচনা করছি না। আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এক কথায় প্রশ্নের উত্তর এই টাইপের কিছু প্রশ্ন রয়েছে। দেখো, এক কথায় উত্তর দাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে 60টি প্রশ্ন রয়েছে, আরও 10টি প্রশ্ন এখানে রয়েছে। তো এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে হবে। এই যে প্রশ্ন এখানে রয়েছে এক কথায় উত্তর, এগুলোর উত্তরে কিন্তু তোমাদের এই যে শেষের দিকে রয়েছে, দেখো এক কথায় উত্তর, এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে 10 পর্যন্ত কোন প্রশ্নের উত্তর কি সেগুলো এখানে লেখা রয়েছে। সুতরাং আমরা এগুলো নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব দেখো পরবর্তী অংশ খ নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 10টি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমাদের মূল যে প্রশ্নপত্র সেখানে নেই। এগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে সেটাই মূলত আমি এখন তোমাদেরকে দেখিয়ে দেব। এখানে যে 10টি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্ন হচ্ছে এক একটি সংক্ষিপ্ত প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের বিপরীতে তোমাকে 2 মার্ক করে দেওয়া হবে। এখানে মোট 10টি প্রশ্নে তাহলে তুমি পাবে 20 মার্ক। তো একটি প্রশ্নের উত্তর ঠিক কিভাবে লিখলে, কতটুকু লিখলে তুমি 2 মার্ক করে পাবে, চলো আমরা সেটি দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষা 2024 নমুনা প্রশ্ন উত্তর। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। আমাদের নম্বর কত দেখো, আমাদের 10টি প্রশ্নের জন্য 2 করে দেওয়া হবে প্রতিটি প্রশ্নে, আমরা মোট 20 নম্বর পাবো। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে অনুভূতি প্রকাশের ধরন ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি যে অনুভূতি প্রকাশের ধরনগুলো হলো মৌখিক ভাষায় কথা বলে, শারীরিক ভাষা বা অঙ্গভঙ্গি ব্যবহার করে, লিখিতভাবে এবং মুখের অভিব্যক্তি বা চোখের মাধ্যমে। বিভিন্ন পরিস্থিতিতে এই ধরনগুলোর অনুভূতি প্রকাশে সহায়ক হয়। তো আমরা ঠিক কী কীভাবে আমাদের অনুভূতি প্রকাশ করতে পারি সেই ধরনগুলো এখানে লিখে দিলাম।
দুইয়ে বলা হয়েছে মানসিক চাপের বিভিন্ন পরিস্থিতিতে যে দুই ধরনের আচরণ করে থাকে তা ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি যে মানসিক চাপের পরিস্থিতিতে আমরা সাধারণত দুই ধরনের আচরণ করি। দেখো, আমরা ভয় পাই এবং আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। তো এগুলো হচ্ছে মানসিক পরিস্থিতিতে আমাদের বিভিন্ন আচরণের ধরন। দেখো, তিনে বলা হয়েছে কিভাবে সহমর্মী আচরণ করা যায় ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি যে সহমর্মী আচরণ করতে হলে অন্যের কষ্ট ও সমস্যা মনোযোগ দিয়ে শুনতে হয়, তাদের দুঃখ কষ্ট বুঝতে চেষ্টা করতে হয় এবং তাদের প্রতি সহানুভূতি ও সমর্থন প্রদর্শন করতে হয়। তো আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি। তোমরা দেখতে পাচ্ছ প্রথম তিনটি প্রশ্নের উত্তর আমি ঠিক কিভাবে লিখলাম। প্রতিটি প্রশ্নই আমি চেষ্টা করেছি খুবই সংক্ষিপ্ত আকারে উত্তরগুলো লিখতে, যাতে করে আমরা 2 মার্ক পেয়ে যেতে পারি। যেহেতু প্রশ্নের বিপরীতে আমরা 2 মার্ক করে পাবো, তাই আমরা কিন্তু খুব বেশি বড় করব না, আমরা একটু সংক্ষেপে বা খুবই ছোট আকারে লেখার চেষ্টা করব। পরবর্তী প্রশ্নগুলো চলো দেখে নিচ্ছি। দেখো, 4-এ বলা হয়েছে প্রযুক্তিগত হয়রানি ও নিপীড়ন বলতে কি বোঝায়। তো আমরা উত্তরে লিখতে পারি যে প্রযুক্তিগত হয়রানি ও নিপীড়ন বলতে ইন্টারনেট বা মোবাইলের মাধ্যমে কাউকে মানসিক চাপ দেওয়া, হুমকি দেওয়া বা অপমান করা বোঝায়। এটি সাইবার বুলিং বা অনলাইন হয়রানি হিসেবেও পরিচিত। তাহলে আমরা 4 নম্বরে লিখলাম ঠিক এভাবে। 5-এ দেখো ইনডোর খেলা আমাদের জীবনে কি প্রভাব ফেলে। তো আমরা উত্তরে লিখব যে ইনডোর খেলা আমাদের মানসিক শিথিলতা প্রদান করে, বুদ্ধিমত্তা ও মনোযোগ বাড়ায় এবং সামাজিক মেলবন্ধন তৈরি করে। এটি শারীরিক ফিটনেসেও ইতিবাচক প্রভাব ফেলে। দেখো, 6 জানতে চাওয়া হয়েছে শরীর চর্চা করার সময় আঘাত পেলে কি করতে হবে। তো উত্তরে আমরা লিখতে পারি যে শরীর চর্চার সময় আঘাত পেলে প্রথমে আঘাতপ্রাপ্ত স্থানে বরফ প্রয়োগ করতে হবে, ক্ষত স্থানে বিশ্রাম দিতে হবে এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমরা লিখলাম। এরপরে দেখো 7 বলা হচ্ছে ঋতু পরিবর্তনজনিত রোগের লক্ষণগুলো কি কি। তো দেখো আমরা উত্তরে লিখতে পারি যে ঋতু পরিবর্তনজনিত রোগের লক্ষণগুলির মধ্যে সাধারণত সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা, নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা, ক্লান্তি এবং শ্বাসকষ্ট দেখা যায়। এ ধরনের রোগের প্রকোপ সাধারণত তাপমাত্রা ও আবহাওয়ার হঠাৎ পরিবর্তনের সময় বেশি হয়। দেখো আমরা 7 নম্বর প্রশ্নটি লিখলাম ঠিক এভাবে উত্তর। এবার 8-এ বলা হয়েছে দলগত কাজে যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সামাজিক দক্ষতাগুলো লিখো। তো দেখো যে সকল দক্ষতাগুলোর কথা আমরা উল্লেখ করতে পারি সেগুলো হচ্ছে সক্রিয়ভাবে কথা শোনা, স্পষ্টভাবে মত প্রকাশ করা, সম্মান দেখানো এবং মতবিরোধ সমাধানের দক্ষতা। এগুলো হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সামাজিক দক্ষতা। এরপরে দেখো 9 জানতে চাওয়া হয়েছে সহায়তা চাওয়া একটি গুরুত্বপূর্ণ দক্ষতা, ব্যাখ্যা করো। তো আমরা লিখতে পারি যে সহায়তা চাওয়া একটি গুরুত্বপূর্ণ দক্ষতা, কারণ এটি আমাদের দুর্বলতা মেনে নিতে শেখায়, অন্যের সাথে সহযোগিতা তৈরি করে এবং সমস্যার সমাধানে কার্যকর সমাধান পেতে সাহায্য করে। তো আমরা প্রশ্নের উত্তরগুলো ঠিক এভাবে লিখতে পারি। তো পরবর্তী যে প্রশ্ন সবশেষে দেখো 10-এ জানতে চাওয়া হয়েছে কৈশোরের পরিবর্তনগুলো লিখো।
তো আমরা লিখতে পারি যে কৈশোরে শারীরিক পরিবর্তনের মধ্যে উচ্চতা বৃদ্ধি, হরমোনের পরিবর্তন এবং যৌন পরিপক্কতা ঘটে। মানসিক পরিবর্তনের মধ্যে আবেগের উত্থান পতন ও আত্মপরিচয় খোঁজার প্রবণতা দেখা যায়। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে 10টি প্রশ্ন এখানে রয়েছে। 10টি প্রশ্নের সমাধান আমি ঠিক কিভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম। প্রতিটি প্রশ্নই হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, তাই তোমাদের উচিত হবে ঠিক এভাবেই এই প্রশ্নগুলোর সমাধান লেখা। এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব গ নম্বরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এবং ঘ নম্বরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এই যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা আমি এর পরবর্তী ক্লাসে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।